হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, আজকে আমরা ম্যাক্স 7 দিয়ে পুরোটা র‍্যাংক ম্যাচ খেলে ফেলার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যান্ড ভিডিও শেষে গিয়ে এমন একটা ভুল করেছি যেই ভুলের কারণে আমরা বুইয়াটা পেয়েছি কি পাইনি, তো এইটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর এই ভিডিওতে একটা প্লিজ লাইক করে দিবা। এত কিপটা কেন আপনারা ভাই, ভিডিও দেখেন লাইক করেন না কেন? লাইক করে দিবা। মজা করলাম একটু। আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। ম্যাপের এখানে ম্যাক্স 7টা কই ভাই? এখানে তো অনেকগুলো ম্যাক্স 7 পড়ে থাকে এমনিতে, আর আজকে চ্যালেঞ্জ ভিডিও করার জন্য কই একটাও তো খুঁজে পাচ্ছি না। আরে ভাই এখানে ম্যাক্স 7 আর ওই যে সামনে এনিমি ভাই, আমাদেরকে কিন্তু এখন ম্যাক্স 7টা নিয়ে নিতে হবে। অ্যান্ড এটা কিন্তু স্কিন নাই, তো স্কিন নিয়ে আমরা কিন্তু ভিডিওটা নিয়ে আসবো। তো এই এনিমিটাকে আগে মেরে নিই, তারপরে বলতেছি। তো একটা গ্লুয়াল পাতবো অ্যান্ড মারবা আমাকে অ্যান্ড মার খাও আর মরে যাও ভাই, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, যেটা বলতেছিলাম যে এই ম্যাক্স 7-এর কিন্তু ওই রকম কালার নাই, আর যেইটা নতুন কালার আছে আমার কাছে, তো ওইটা নিয়ে ভিডিও করব। তো ইনশাল্লাহ তোমরা কমেন্টে বলে দিবা ওইটা নিয়ে ভিডিও চাও কিনা। আর আমাদের কিন্তু বলতে বলতে একটা কিল হয়ে গিয়েছে ম্যাক্স 7 দিয়ে। তো দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি আজকে। আর আমরা সোলো ভার্সেস সোলো খেলতেছি, আর এনিমি মাত্র 43 জন লাইভ আছে। এখন দেখার বিষয় যে আমরা বুইয়াটা করতে পারি কিনা আর আমাদের কিল কতটি হয়। তো দেখা যাক সামনে কি গ্রেনেডটা নিতে হবে আমাদের। ভাই ওপরে কি নামবা নাকি তুমি? সোলো ভার্সেস সোলো খেলতেছি, একটু দেখা, মানে আমাদেরকে কেয়ারফুলি খেলা লাগবে। ওপরে না ভাই, সময় তো চলে গিয়েছে, 3 মিনিট থাকে সময় নামার জন্য। তো সামনে ডপ আছে, মানে ওই ইটা বেস্ট হেলমেট পাওয়া যায় ওইখানে। তো এইখানে ভাই খোলা আছে, এইটা লেভেল 1-এর খোলা আছে। তো আমাদেরকে এখানে আরে আরে ভাই এখানে এনিমি অ্যান্ড এই দিক দিয়ে ভাই আমার কাছে ম্যাক্স 7 আছে। তো একটা গ্রেনেড দিয়ে মানে চালাবো অ্যান্ড মরে যাবা ভাই। ও ভাই মরেনি, তো এখানে রাশ করে দিতে হবে অ্যান্ড মারো ম্যাক্স 7 দিয়ে। আরে ভাই মরে গেল। তো ভাই সে বুঝতে পারেনি আমি ম্যাক্স 7 নিয়ে এসেছি অ্যান্ড ডিজে পার্টি। আর এই যে নাও, আরে ভাই কি এটা ভাই, মানে ভাই দেখতে পাচ্ছ মানে এনিমি নির্যাতন হচ্ছে কিভাবে আমার কাছে। তো এইখানে আমাদের আরে কি গান নিলাম, এই গানটা ফেলে দিতে হবে। অ্যান্ড এইখানে দেখা যাক আমরা মানে গুলওয়াল টুলওয়াল নিয়ে নিই। আর এই গানটা আমাদের ফেলে দেবো এখন। তো আর দুইটা কিল হয়ে গেছে আর 32 জন লাইভ আছে। তো মানে এনিমি তো জায়গা জায়গা এখন খুঁজতে হচ্ছে গাইজ, মানে মানে কই মানে দেখতে পাচ্ছি না। তো মিলের দিকে দেখা যাক পাই নাকি, মানে জায়গা জায়গা যেতে হচ্ছে, মানে একসাথে পাই না। আর সোলো ভার্সেস ডুও বা সোলো ভার্সেস স্কোয়াড খেললে এক জায়গায় এনিমি কিন্তু পায়, আর ওইখানে কিন্তু আমরা ওইরকম খেলতে পারি না, আমরা তো বট। আর কমেন্টে তোমরা বলো যে আমি বট, তো আমি বট গাইজ। তো এইখানে এনিমি আছে, আমাদেরকে কেয়ারফুলি যেতে হবে। অ্যান্ড এইদিকে কি আছে, এইখানে ভাই আমাদেরকে হিট লিস্ট কিনে নিতে হবে এইখানে। ভাই রে ভাই, গাড়ির পাবলিকটা যেতে আসে, সে দেখতে পায়নি। তো এইদিকে আমি একটা গুলি করে জানিয়ে দিলাম যে আমি এইখানে আসি। তো সে কি নামবে ভাই? আরে ভাই নেমে গিয়েছে। অ্যান্ড এখানে একটা গ্লোয়াল ভাই নেমে গিয়েছে। তো এইদিকে একটা গ্রেনেড চালাবো, আরে চলে এসেছে। আরে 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 ওয়েট ওয়েট ওয়েট, আরে প্যাক ভাই আমার কাছে ম্যাক্স 7 আছে আর তার কাছেও আছে মনে হয়। অ্যান্ড মার খাও, আরে ভাই মার খাও, আরে ভাই ও তার কাছে MP5 ছিল গাইজ, তার কাছে MP5 ছিল, কিন্তু আমি তো শুধুমাত্র ম্যাক্স 7 দিয়ে খেলতেছি।
Triple kill.
আর মানে কি বিপদে পড়তেছিলাম দেখতে তো পাইলা তোমরা ভাই। এই যে এখন আমরা ইমোটটা দেবো, দেখো গাইজ। আরে ভাই নির্যাতন হও ভাই, নির্যাতন ভাই, ওপি লেভেলের নির্যাতন হচ্ছে এনিমির ওপরে মেরে ভাই। এই ইমোটটা কি ভাই, মানে কিভাবে দিচ্ছে ভাই। তো সমস্যা নাই, আমরা উপরে যাই। আর জোন হ্যাঁ সে জায়গা জায়গায় দৌড়িয়ে বেড়াচ্ছে। তো এখানে আমরা আরে এনিমিটা কই ভাই, ভাই এনিমিটাকে, ও ভাই এখানে আছে। তো এখানে আমরা লুককে যাবো অ্যান্ড ম্যাক্স 7 দিয়ে কাছে গিয়ে মার দাও। আরে ভাই মরো রে, আরে ভাই ড্যামেজ লাগে না ভাই, ডিজা আলোক অ্যান্ড আরে ভাই মারো, আরে মরো রে বড় ভাই, মরে না ভাই কিল্লাই ভাই।
Quadra kill.
এত শর্টগান মানে এত লং রেঞ্জে যাচ্ছি নাকি এত কাছে যাচ্ছি, তারপরেও গাইজ মরে না। তো এখানে আমরা লুট টুট করে নিব। আর আরেকটা কিন্তু পাবলিককে দেখলাম আমি যখন মারতেছিলাম, তো ওই সাইডে বাড়ির ওইদিকে গেল। তো এখানে আমরা লুট টুট করে নিই। আর এখানে কিন্তু এনিমি অনেকগুলো, আর হিট লিস্ট পাবলিক কিন্তু আমার দিকে আসতেছে, হুন্ডার পাবলিক ভাই এটা, মানে সে ঘুরে বেড়াচ্ছে এইদিকে আর ওদিকে। তো এখানে গুলওয়াল কতগুলো, আরে ভাই ভাই আমাকে ধনী করেই দিল একবারে। আরে ভাই হিট লিস্ট পাবলিককে কিন্তু কিছু করা যাবে না গাইজ, দেখতে পাচ্ছ কিভাবে দৌড়িয়ে বেড়াচ্ছে এইদিকে আর ওইদিকে। 4টা কিল হয়ে গেছে। আর এইদিকে কি এনিমি আছে? এই ঘরে তো এনিমি ছিল ভাই। আরে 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 পিছন থেকে মারতেছে, এই এই ওয়েট ওয়েট ওয়েট, আরে তোমাকে মারবো, তুমি আসো এইদিকে। আরে সে কোথায় উঠছে? আরে উঠো উঠো ভাই, এইদিকে আমাদেরকে কেয়ারফুলি খেলা লাগবে। এই পিকের ঘরে একটা এনিমি মানে এই ছাদের উপরে উঠে গিয়েছে। আর এইখানে আর ওই সামনে এনিমি, এই যে দেখো গাইজ দেখতে পাচ্ছ। আর এইদিকে একটা এনিমি, এই যে দেখো গাইজ, এই যে আরে আরে কি মারতেছে, এ রে পাবলে, ওরে ভাই মানে কি এগুলা করতেছে, আমার উপরে নির্যাতন শুরু করে দিয়েছে। একটু দাঁড়াও, ওরা কিন্তু ফাইট লেগে গেছে। তো এই ফাইটের মাঝখানে আমি এই দিক দিয়ে কি দৌড়িয়ে যেতে পারবো? আরে তোমরা ফাইট করতে থাকো, এইদিকে দেখিও না, আমি নাই এদিকে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে যেতে দাও আমাকে। আরে আরে মারিও না, আরে মানে কি তোমাকে মারবো, তুমি এদিকে আসো, জোনের জন্য তো তোমাকে আসতেই হবে। আরে হুন্ডার পাবলিক ঘুরতেছো কেন? আর এইদিকে আসো। অ্যান্ড আরে গ্রেনেড, একটা গ্রেনেড চালাবো, আরো গ্রেনেড, কোথায় যাবা কোথায় যাবা বলো, কোথায় যাবা, নির্যাতন করবো তোমাকে। এই যে এখানে একটা গ্লোয়াল, অ্যান্ড কাছে আসো। আরে কই গেল কই গেল, আরে আরে মারো, আরে মরো ভাই। হ্যাঁ কিরকম লাগে ভাই, এইদিকে আমাকে আর থাকা যাবে না। আরে পিছনে একটা এনিমি, আরে পিছনে একটা এনিমি, তো এখানে আমাকে চলে যেতে হবে। অ্যান্ড আমাকে কিন্তু চলে যেতে হবে। আরে আমাকে উঠতে দাও, দাঁড়াও, এইখানে আমি কিন্তু বাড়ির ওপরে উঠে যাব। তো দেখা যাক আমরা কি করতে পারি। আর এইখানে ভাই, এখানে আমাদেরকে জোনে থাকতে হবে। আর ওই এনিমিটা কই গেল? আসো এইদিকে আসো, তোমাকে মার দেবো। এখানে একটা ই বসিয়ে দিই।
ল্যান্ডমাইন বসে রাখলাম, তো তুমি যদি আসো তাহলে মার খাবা। কই এদিক দিয়ে আসবা ল্যান্ডমাইন? আরে ভাই মানে বাড়ির নিচে মনে হয় নাকি একজন পাবলিক, ও আসতেছে একজন। আর এইদিকে একটা গ্রেনেড চালাই, আর এইখানে গ্রেনেড চালাবো, যদি মরে যাও তবে মরে যাবা। আরে আরে মরলো না সে, তো সমস্যা নাই যে চলে এসেছে। এই যে আর ড্যামেজ, আরে ভাই ছি ভাই কিভাবে নির্যাতন হয়ে মরলো ভাই, ভাই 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 ভাই, নির্যাতনের ওপর নির্যাতন করে মারলাম এই এনিমিটাকে। সে কিন্তু বুঝতে পারেনি এখানে ল্যান্ডমাইন আছে বেচারা। তো এখানে আমাদেরকে গ্লুয়াল নিয়ে নিতে হবে। অ্যান্ড জোন কিন্তু আরে আরে ঘরে ঘরে কিন্তু মানে ঘরে এনিমি আছে একটা, তো আমি এইখানে আর সমস্যা নাই, এইদিকে কিন্তু জোন আছে আমার দিকে। আর ওই যে দেখো গাইজ, মানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এই দিক দিয়ে আমার কাছে যদি লং রেঞ্জের গান থাকতো তবে কিন্তু আমরা মেরে দিতে পারতাম, কিন্তু এখন মারতে পারবো না কারণ আমাদের কাছে শর্ট গান আছে শুধুমাত্র। আর এইদিকে এই দিক দিয়ে মারা যাবে কি ভাই, দেখতেছো কেন? আর গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু জোনে চলে এসেছি। অ্যান্ড হুন্ডার পাবলিক কিন্তু দেখতে পাচ্ছ কিভাবে শব্দ করতেছে। আর ওপরের ওই ছাদের ওপরের ফাইট মানে পাবলিকটা কিন্তু আমাকে অনেক মানে মার দিয়েছে, তো আমি কিন্তু যেতে পারছি না, মানে সে কিন্তু আমার দিকে কিন্তু নজর দিয়ে আসে। আর এইদিকে কেউ কি আসে না এইদিকে, আরে ইমুটটা দিয়ে, আর এই যে ইমুটটা দেখো গাইজ কিভাবে মানে মারার পরে কিন্তু নির্যাতন করবো এনিমির ওপরে। আয় হাই ভাই কি এটা এর ভাই, মানে হাসি লাগতেছে ভাই, এটা কি? আরে জোন চলে এসেছে। আরে আরে তুমি কোথায় থেকে? হাই হাই এটা কোথায় থেকে এসেছিল ভাই? আরে আমি জোনের জন্য যাচ্ছিলাম। আরে ভাই একটা ফ্রি কিল, আরে ফ্রি কিল না, আমি তো তার হাতে মরে যাচ্ছিলাম। ডিজে পার্টি I I পালাও। আর ওপরে কিন্তু একটা কিন্তু এনিমি আছে, তো এইটা না দেখলে হয় ভাই। তুমি কি আমাকে দেখেছো বলো? দেখো নাই ভাই, আমাকে যেতে দাও, তুমিও নেমে যাও, তোমার কাছেও তো জোন নাই ভাই, আমাদের দুইজনকে যেতে হবে তো। আরে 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 ভাই, আরে রে মারিও না ভাই, এখানে আমার কাছে মাত্র আর একটা গ্লুয়াল, তুমিও নামো আমিও নামি ভাই একটু তো। আরে আরে গ্রেনেড চালাচ্ছ কেন? এইদিকে এইদিকে একটু ভাই, এখানে এখানে। আরে তুমি নামবা না, তুমি নামবা না। আরে এই দিক দিয়ে ঢুকি গাইজ। আরে ভাই কোন দিকে ঢুকতেছি, মাথা টাথা তাল হয়ে গেছে নাকি? আরে ভাই মরে যাবো তো। আরে এইদিকে আমার কাছে গুলওয়ালও নাই, কি করবো? সামনে একটা এনিমি। আরে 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 ভাই এই যে গুলওয়ালের এইখানে আছে। আরে মেডিকেট করতে হবে তো, তাকে দেখে থাকি ভাই, সে কি আছে ভাই রে ভাই। কি রে ভাই, আরে ভাই রে ভাই, তখনই নামার সময় তাকে মেরে দিয়েছিল, আমি বুঝতে পারি নাই ভাই, একটা ভুলের জন্য এরকম হলো গাইজ, ছি সমস্যা নাই। সো গাইজ ভিডিওটা পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবা, আর কমেন্টে জানাবা যে কেমন হয়েছে ভিডিওগুলো। আর কিছু বলবো না, তোমাদের হাতেই কথা, তোমরা দেখলে দেখবা, না দেখলে নাই, আমার তো জোর করার কিছু নাই। তো আজকে চলে যাচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.